কিস্তি কিস্তি কিস্তি। বর্তমানে বাংলাদেশে Xiaomi কিস্তির মাধ্যমে ফোন দিচ্ছে, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলেই কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ওয়াও ভিউয়ার্স, দেখেন Xiaomiর ফোনে এখন সহজ কিস্তির সুবিধা চলে আসছে। Xiaomiর যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। এবং ফোন কিনলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে, কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, যে কোনোভাবে নিলেই চমৎকার কিছু গিফট অফার ভিউয়ার্স আপনারা Xiaomiর ফোনের সাথে পেয়ে যাবেন। আজকে আমি Xiaomiর যে ব্র্যান্ড শপটিতে রয়েছি, ব্র্যান্ডটির শপটির নাম হচ্ছে SEBL, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালিব প্লাজা। মোতালিব প্লাজার লিফট দিয়ে আপনার ক্যাপসুল লিফট, লিফট 2, যেটা ক্যাপসুল লিফটে লিফটের ফোরে যখন বের হবেন হাতের বাম পাশে তাকালেই 524 নাম্বার শপ Xiaomiর অফিসিয়াল ব্র্যান্ড শপ পেয়ে যাবেন। এখানে আসলে পেয়ে যাবেন আলামিন ভাই। আলামিন ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতেই আজকে আমরা আপনাকে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Redmi A5, যেই ফোনটা কাস্টমার মাত্র 3300 টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
কি বলেন ভাই, 3300?
3300 টাকা কিস্তি দিয়ে এই ফোনটা নিতে পারবে, বাকি টাকা 6 মাসের কিস্তিতে দেবে।
বাকি টাকা 6 মাসে কিস্তি নিতে পারবে। ওকে, স্পেশালিটি কি ভাই ফোনটার?
স্পেশালিটি হচ্ছে এই বাজেট সেগমেন্টে মার্কেটে সব থেকে বেশি RAM ROM, display refresh rate, battery সব কিছু বাজেট সেগমেন্টে বেস্ট পাচ্ছে কাস্টমার।
ওকে,
6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা।
6 জিবি 128 জিবি 12,999 টাকা, আর 464 এই ফোনটাই হচ্ছে মাত্র 3300 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ মাত্র 10,999 টাকা। ডাউন পেমেন্টে কাস্টমার নিতে পারবে।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে সেট আপ করতে যা যা লাগে, উপরে প্রোটেক্টর গ্লাস, বক্সে হেডফোন থাকে না, 6 মান্থের গ্যারান্টি সহ হেডফোন, এগুলো সব কিছু দিয়ে দেবো। সাথে একটা স্মার্ট ম্যাজিক পেনও কাস্টমার পেয়ে যাবে।
মানে 5-6টা গিফট থাকবে সাথে।
5-6টা গিফট থাকবে কাস্টমার, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশের মাধ্যমে নিলেও পাবে।
এটা মানে কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে, আর কুরিয়ারের মাধ্যমে নিলে তো পাবেনই অবশ্যই।
হ্যাঁ, Redmi 13, হ্যাঁ এই ফোনটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ মাত্র 16,999 টাকা।
তারপরে দেখবো আমরা Redmi 13
বর্তমান বাজারে সব থেকে বেশি ক্যামেরা মেগাপিক্সেল 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর দেওয়া।
108 মেগাপিক্সেল ক্যামেরাটা তাহলে একটু দেখাই দিই। এই দেখেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যদিও ক্যামেরাগুলো হাত দিয়ে ধরা হয়েছে, পরিষ্কার করা নয়, ভালো করে পরিষ্কার করলে আরো সুন্দর লাগবে।
শিওর
তারপর ফ্রন্ট ক্যামেরাটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে 16,999 টাকা, 6 জিবি 128 জিবি।
999 টাকা, 6 জিবি।
এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা মাত্র 5100 টাকায় কাস্টমার কিস্তির মাধ্যমে নিতে পারবে।
5100 টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
5100 টাকা ডাউন পেমেন্ট করলে কাস্টমারকে আমরা ফোন দিয়ে দিব।
কয়টা কালারে পাওয়া যাবে এটা?
এটার তিনটা কালার সেগমেন্টে আছে, black colour, gold colour, blue colour.
Gaming এর জন্য ভালো হবে।
গেমিং পারফরমেন্সের জন্য G91 gaming সিরিজের প্রসেসর ইউজ করা আছে।
ওকে, চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এই ফোনটার সাথেও আমরা 4 থেকে 5টা গিফট অফার করে দেবো, গ্লাস, হেডফোন, ব্যাক কভার, একটা ভালো মানের টি শার্ট কাস্টমার পেয়ে যাবে এই ফোনের সাথে।
একটা টি-শার্ট দিয়ে দিবেন, একটা ইয়ারফোন তো দিবেনই সাথে।
হেডফোন তো সাথে থাকবেই।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে আমরা দেখব আমাদের সব থেকে বেটার যে ফোনটা এখন আসছে বর্তমানে, একদম নিউ ফোন, 6000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবির প্রাইস মাত্র 17,500 টাকা, Redmi 15C।
Redmi 15C। আচ্ছা, এটা কিন্তু দেখেন বিগ ব্যাটারির একটা ফোন, আবার এটার মধ্যে নাকি রিভার্স চার্জিং ব্যবস্থা আছে।
10 ওয়াটের রিভার্স চার্জিং টেকনোলজি ইউজ করা আছে। এই ফোনটা থেকে যে কোনো একটা ফোনে আপনি চার্জ রিভার্স করতে পারবেন 10 ওয়াট স্পিডে।
মানে ফোন কিনবেন সাথে 6000 এমএএইচ এর ধরেন একটা পাওয়ার ব্যাংক গেলে মানে চার্জ করতে পারবেন, অন্যান্য ডিভাইস অনেক কিছু করতে পারবেন এটা দিয়ে।
একটা পাওয়ার ব্যাংকও ফ্রি পাচ্ছেন অন্যান্য ডিভাইসে।
আচ্ছা, এটার চিপসেটটা কোনটা?
এটার হচ্ছে G81 Ultra, MediaTek G81 Ultra।
G81 Ultra। সাথে কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে এটার সাথে?
এটার সাথে 33 ওয়াটের turbo charging technology use করা আছে।
official প্রাইসটা কত এটার?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,999 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। 8 জিবি 256 জিবির প্রাইস মাত্র 17,500 টাকা।
14,999 টাকা। ওকে, কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
4,500 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আমরা এই 17,500 টাকার ফোন দিয়ে দিচ্ছি কাস্টমারকে।
ওকে, এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথেও আমরা একটা ভালো মানের টি শার্ট, এটার সাথে একটা হেডফোন, একটা smart magic pen, OTG cable সব কিছুই কাস্টমারকে দিয়ে সব কিছু প্রোভাইড করবো।
প্রোভাইড করবেন। ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের বর্তমান শাওমির সব থেকে স্মার্ট ডিভাইস Redmi 15, যেটাতে 7000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে।
কি বললেন ভাই?
ইভেন বাংলাদেশের মোবাইল ইন্ডাস্ট্রিতে প্রথম 18 ওয়াটের রিভার্স চার্জিং এটাতে পাবেন আপনি,
7000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। ওয়াও, দেখেন 7000 mAh এর ব্যাটারি, এবং এই ফোন থেকে অন্য একটা ফোন দিয়ে চার্জ করবেন, সেটাও 18 ওয়াটে চার্জ করে দিবে।
18 ওয়াট। ইভেন এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছি, সব থেকে একদম স্মল প্রাইস যেটা আছে আমাদের 17,999 টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
17,999 টাকার মধ্যে। ডিসপ্লে রিফ্রেশ কত দেওয়া আছে?
ডিসপ্লে রিফ্রেশ রেট এটাতে 144 হার্জের, যেটা বাংলাদেশের মোবাইল ইন্ডাস্ট্রিতে আদার্স কোনো ব্র্যান্ডে এখন পর্যন্ত ইউজ করে না, এই প্রাইস রেঞ্জ নাই।
144 হার্জ। এই প্রাইস রেঞ্জে নাই আর কি। হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা কয়টা কালারে পাওয়া যাবে ভাইয়া?
এটা পাওয়া যাবে হচ্ছে তিনটা colour, black colour, grey colour, আর একটা হচ্ছে পার্পেল কালার।
ওকে,
তিনটা কালারই খুবই দুর্দান্ত, খুবই স্মার্ট।
আয়ার ব্লাস্টার থাকবে সাথে?
আয়ার ব্লাস্টার থাকবে সাথে,
আচ্ছা, আয়ার ব্লাস্টার থাকলে কি হয় দেখেন, আপনার বাসায় যে টিভি বা হচ্ছে এসি যেগুলো আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করেন, ওই ডিভাইসগুলো আপনি দেখা গেছে এই ফোন দিয়েও কিন্তু আপনি রিমোট হিসেবে কন্ট্রোল করতে পারবেন।
সব কিছু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 5,400 টাকার মাধ্যমে কিস্তির মাধ্যমে কাস্টমার ফোনটা নিতে পারবে।
আর রেগুলার প্রাইস হচ্ছে?
রেগুলার প্রাইস হচ্ছে 18,000 টাকা, 21,000 টাকা।
ওকে,
6 জিবি 128 জিবির প্রাইস 18,000, 8 জিবি 256 জিবির প্রাইস 21,000 টাকা।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও আমরা খুব ভালো মানের একটা টি শার্ট দিয়ে দিব, একটা স্মার্ট ম্যাজিক পেন, উপরের গ্লাস, পেছনের back cover, original silicone back cover customer পেয়ে যাবে।
ওকে,
পাশাপাশি হচ্ছে 6 মান্থের গ্যারান্টি সহ একটা হেডফোন।
আচ্ছা, আপনাদের নাকি মেম্বারশিপ আছে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা মেম্বারশিপ করে দিব, যেটা কাস্টমার শুধুমাত্র শাওমির অথরাইজড এসিবিএল শোরুমে আসলেই পাবে।
আচ্ছা, এটা সব Xiaomi শোরুমে গেলে পাওয়া যাবে না?
এটার মাধ্যমে সব Xiaomiর অনেক লোকাল শোরুম আছে যেখান থেকে কাস্টমারকে আজে বাজে ফোন দেওয়া হয়, বাট আমরা কাস্টমারকে এটা হচ্ছে এসিবিএল এর শোরুম, যেটা মোতালেব প্লাজার 524 নাম্বার লিফটের 4-এ আসলেই কাস্টমার পেয়ে যাবে। এখান থেকে কিস্তির সুবিধা তো আছেই, পাশাপাশি মেম্বারশিপের মাধ্যমে কাস্টমার 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম ওকে,
ইভেন আমাদের যে কোনো অ্যাক্সেসরিজ যদি পারচেস করে কাস্টমার আপ টু 25% পর্যন্ত ডিসকাউন্টও নিতে পারবে।
ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখব?
এরপর আমরা দেখবো হচ্ছে নোট 14।
হুম হুম
এই বাজেট সেগমেন্টে এটার দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা 6 জিবি 128 জিবির প্রাইস মাত্র 21,000 টাকা। AMOLED display, in display fingerprint sensor use করা আছে।
হুম হুম
পাশাপাশি 8 জিবি 256 জিবি পাবে হচ্ছে 24,000 টাকা।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি হচ্ছে AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু মিলিয়ে সেরা একটি ফোন। তো এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 জিবি 128 জিবি 21,000 টাকা।
6 জিবি 128 জিবির প্রাইস 21,000 টাকা, 8 জিবি 256 প্রাইস হচ্ছে 24,000 টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র হচ্ছে 6,400 টাকা পেমেন্ট করলেই এই 24,000 টাকার ফোনটা কিস্তির মাধ্যমে কাস্টমার নিতে পারবে।
ওকে,
ইভেন আমাদের এই ফোনে আমি আপনাদের একটু বলি, যেটাতে নোট 14 আমাদের সেকেন্ড স্পেস নামে একটা অপশন আছে, যেটাতে কাস্টমার এক ফোনেই দুইটা ফোনের কাজ করতে পারবে।
ওকে
আপনি একটা প্যাটার্ন দুইটা প্যাটার্ন দিয়ে রাখবেন, একটা প্যাটার্ন খুললে আপনি একটা ফোনে চলে যাবেন, আরেকটা প্যাটার্ন দিয়ে খুললে আপনি আরেকটা ফোনে চলে যাবেন।
ওকে
একটা ফোনে দুইটা ডিসপ্লের কাজ আপনি আমাদের নোট সিরিজগুলোতে পাওয়া যাবে, যেটা শুধু Xiaomiতেই পসিবল।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও আমরা খুবই ভালো মানের একটা টি শার্ট গিফট করতেছি, পাশাপাশি স্মার্ট পেন, উপরে ভালো মানের একটা 3D protector glass লাগিয়ে দিচ্ছি, পেছনে স্মার্ট হচ্ছে আমাদের ব্যাক কভার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো শেষে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে Redmi Note 14 Pro।
Note 14 Pro, যেটাতে আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে, 30,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 28,000 টাকায়, উইথ কার্ভ ডিসপ্লে, G100 আলট্রার প্রসেসর দেওয়া, 1800 নিটসের ব্রাইটনেস এই ফোনে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, ক্যামেরাটা কত হবে এটার?
ক্যামেরা হচ্ছে 200 মেগাপিক্সেলের, এই বাজেট সেগমেন্টের সব থেকে বেটার ক্যামেরা সেন্সর।
200 মেগাপিক্সেল ক্যামেরা। ওকে, চমৎকার। আর হচ্ছে ফ্রন্ট ক্যামেরা কত এটা? 50, 32 মেগাপিক্সেলের ক্যামেরা।
এটার ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেল।
এটা হচ্ছে প্রসেসরটা কোনটা দেওয়া হয়েছে এটার মধ্যে?
এটার প্রসেসর হচ্ছে মিডিয়াটেকের G100 ultra processor দেওয়া।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ফোনটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 27,999 টাকা আফটার ডিসকাউন্ট। ইভেন 31,999 টাকায় পাচ্ছেন হচ্ছে 12 জিবি র্যাম, 512 জিবির বিগ স্টোরেজ।
ওকে, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে কত টাকা ডাউন পেমেন্ট করে দেবে?
মাত্র 8,400 টাকা কিস্তি দিলেই কাস্টমারটা 32,000 টাকার ফোনটা নিয়ে যেতে পারবে।
ওকে, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আমরা Xiaomiর খুবই ভালো মানের একটা ফ্লাক্স গিফট করতেছি, যেটাতে টেম্পারেচার শো করবে, এই গিফটটা দিয়ে দিব।
ফ্লাক্স, হ্যাঁ, টেম্পারেচারটা দেখা যাবে, হ্যাঁ।
পাশাপাশি একটা smart magic pen, OTG cable, এছাড়াও হচ্ছে 6 মান্থের গ্যারান্টি সহ হেডফোন, সব কিছুই কাস্টমার পাবে। 5 থেকে 6টা গিফট আছে আমাদের এই ফোনের সাথে।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু বলে দেন কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে কাস্টমার যিনি আসবেন তার আইডি কার্ড, ইভেন সাথে একজন গ্যারান্টারের আইডি কার্ড, তিনি যদি জব করে থাকেন তার job ID card, job ID card না থাকলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র কাস্টমারের আইডি কার্ড ইভেন গ্যারান্টারের আইডি কার্ড আনলেই আমরা কাস্টমারকে 32,000 টাকার ফোন বলেন আর 10,000 টাকার ফোন বলেন, যেটা নিতে চাইবে সেটাই কিস্তির মাধ্যমে দিয়ে দেবো।
লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন মোবাইল মার্কেট, ঐতিহ্যবাহী মোবাইল মার্কেট মোতালেব প্লাজার লিফটের 4, ক্যাপসুল যে লিফটটা আছে এই লিফটের 4-এ এসে 524 নাম্বার শাওমির দোকানে আসলেই হবে, যেটা SEBL এর শোরুম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের হ্যাঁ ওকে, আচ্ছা, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্ত।
এখানে আসলেই আমরা কিস্তির মাধ্যমে কাস্টমারকে ফোন প্রোভাইড করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।